জাহাঙ্গীর ভাই, কল্পনাই করা যায় না কি সুন্দর একটা ভিউ। এই দেখতে পাচ্ছেন কি ভিউ। এখানে আপনি যদি উপরে দেখেন, এখান দিয়ে রেল লাইন চলে গেছে, পদ্মা সেতুর পার হয়ে বিভিন্ন গাড়ি চলে গেছে। তারপরে এই ভিউটা দেখেন কত চমৎকার। আচ্ছা, রিপন গেল কোথায়?
হ্যাঁ রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন জাহাঙ্গীর ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বহুদিন পর দেখা হবে আপনার সাথে ভাই।
কি ব্যাপার, আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
ভালো আছেন সবাই? আপনি তো অনেক খুঁজে খুঁজতেছি আপনাদেরকে, কে কোথায় গেলেন চলে গেলেন না পাইতেছি না তো।
আপনাকে না বললাম যে আমরা ওই যে পদ্মার ব্রিজের এই যে ব্রিজের নিচে আছি, ব্রিজের এখানে
পিলারের গোড়ায়
এখন তো এসে পাইলাম, ভালো লাগলো তো।
আছি। ও আচ্ছা আচ্ছা।
তবে বহুদিন পর জাহাঙ্গীর ভাই পাইলাম, আরো ভালো বেশি মজা পাইলাম।
আসলে গিয়ে রিপন ভাই,
বলেন স্যার,
মানে যে ঘোরার জন্য যে একটা মন দরকার, সেই মনটা আপনার ভিতরে পেয়েছি, জাহাঙ্গীর ভাইয়ের ভিতরে পেয়েছি। তারপরে আমাদের বন্ধু জুগরু হায়দার, সেই কিন্তু কম না। মানে আমরা ঘুরতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, ঘুরলে অনেক কিছু ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে।
যেমন আজকে এখানে কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে আমাদের মতন ঘুরতে এসেছে, কি বলেন, ঠিক না?
জি জি জি,
তাই এখন আমরা মনে হয় একটু আগে গেলে মনে হয় ভালো হয়।
আসেন।
কি ব্যাপার, কোথায় ছিলে তখন?
এই তো আমি তো ওই যে ব্রিজ দেখতে গিয়েছিলাম, তোদেরকে তো খুঁজে পেলাম না। যাক, আমি এখন তোরা কোথায় যাবি বল দেখি।
এখন চল দেখি সামনে কোথাও যাওয়া যাক। আমার মনে হয় সামনে যে পদ্মার পাড়ে গিয়ে।
আচ্ছা, আমি শুনলাম যে এই জাহাঙ্গীর ভাইয়ের ওয়াইফ নাকি এসছে, আমারও তো ওয়াইফ এসছে, চল দেখা করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ভাবি আসে তো, তোর সাথে দেখা হয়নি?
না না না, আচ্ছা চল।
চল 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 চল।
বাদাম আছে, বাদাম।
আরে আরে রিপন, রিপন ভাই, হ্যাঁ আপনি এখানে ভাই?
কি খবর? আরে ভাই ভালো আছে সবাই? ভাই।